No.
Hello everyone, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। চলে আসলাম সালামি নিতে। ওকে, সালামি নিতে চলে এসেছি। যা যা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলে দিবেন। আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি আজকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এন্ড কালো শাড়ি তো সবসময়। এন্ড বিশ্বাস করবেন কিনা জানি না, যেদিন আমি লাইভ স্টপ করেছি বা লাইভ লাস্ট লাইভ ছিল আমার যেদিন বিফোর ঈদ, তারপর থেকে আজ পর্যন্ত আজকেই আমি সাজলাম, তাই না?
Mm.
আজকেই আমি সাজলাম, ঈদের শাড়ি পরলাম, গহনা পরলাম, আর হচ্ছে আজকেই মেকআপ করলাম, ঠিক আছে? মানে এতদিন পর্যন্ত আমি সাজিও নাই, গহনাও পরি নাই, মেকআপও করি নাই, All time র ফেস, মাথায় খোপা, আর হচ্ছে কি বলে একদম এবার কোনো গয়নাগাটিও ঈদের দিন পরি নাই, কারণ কোরবানিতে অনেক কাজ থাকে।
All time raw face.
আসসালামু আলাইকুম, সালোয়ার কামিজের কালকে লাইভ পাবেন এন্ড অবশ্যই ডিসকাউন্টও পাবেন।
Wow.
ওকে, সালামি অফার কালকে দিব, ঠিক আছে? কালকে দুপুরে আমি একটা ডিসকাউন্ট লাইভ করব ড্রেসের, সবাই সালামি অফার পাবেন। হ্যাঁ আপু, আমার শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আজকে, thank you. অনেকদিন পর আজকে সেজেছি, ঈদে এবার সাজি নাই, কোনো ছবি তুলি নাই, আহ ঈদের শাড়ি টাড়ি কিছু পরি নাই, আস্তে আস্তে পরবো আপনাদের সাথে। ওকে, তো আমি যেটা পরেছি এটা ব্ল্যাক কালার, অনেক বড় একটা আঁচল দেখছেন, অনেক বড়, ঠিক আছে? আঁচল অনেক বড়, শাড়ির কুচিও পড়েছে দশটা। যাই হোক, চিকন মানুষ শাড়ি পরলে কুচি পরেই যায়, বাট একটা মোটা মানুষ যখন শাড়ি পরে ওই শাড়িটা যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু আর কুচি পড়বে না। Hello cutie, happy Sunday, looking great মাশাআল্লাহ, thank you so much আপু। তুমি কেমন আছো? ঈদ মোবারক। এক সপ্তাহ পর, ঈদের এক সপ্তাহ পর ঈদ মোবারক থাকে নাকি ঈদ বলা যাবে তো? আমারটার অনেক কালার আছে, আমারটা একদম পিওর শিফনের উপরে পুরোটা একদম, এগুলা কিন্তু হ্যান্ড স্টিচ, ঠিক আছে? এই যে দা দেখতে পাচ্ছেন এগুলো সব হ্যান্ড স্টিচ। আসসালামু আলাইকুম রনি আপু, অনেক সুন্দর লেগেছে আপনাকে ঈদে। আসসালামু আলাইকুম ময়না পাখি, ঈদ মোবারক, thank you বড় আপু। ওকে, সেইটা কিন্তু পুরোটা একদম হাতের কাজের, হ্যাঁ এটা অনেকে ডিটেলটা জানেও না বা বলেও না, এটা কিন্তু পুরোটা হাতে সেলাই করে করে যে কাজটা হয় সিকোয়েন্স দিয়ে, সেই কাজটা করা। পুরো শাড়িটা আপনি যখন পরবেন, সামনাসামনি যখন দেখবেন তখন দেখবেন একদম চিক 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 করে, ঠিক আছে? এন্ড ব্যাক পার্ট দেখেন একদম হাতের সেলাই সুতো দিয়ে, হ্যাঁ একদম হাতের সুতো দিয়ে সেলাই, পিওর শিফন খাড্ডি, হ্যাঁ একদম পিওর শিফন খাড্ডি। এগুলার দাম একদম দশ বারো পনেরো এরকম হওয়া উচিত আমি মনে করি, যেহেতু কাজটা হাতে, ঠিক আছে? আজকে অনেক কমে পাবেন, অন্যান্য পেজেও পাওয়া যায়, বাট আমি আপনাদেরকে যেই প্রাইসটা দিব বলতে পারেন কাইন্ড অফ অফার, ঠিক আছে? এটার অনেকগুলো কালার আছে, সুমি কালার গুলো দাও তো, অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ আমারটার অনেক কালার আছে, সব কালার এখন আমি দেখাবো।
ঠিক আছে? সবগুলো কালার আগে ধরি, যারা দুটা তিনটা নেবেন তারা যেন মার্ক করতে পারেন। হ্যাঁ, এই যে কালার গুলো, পার্পল কালার, এই যে পার্পল কালার যে আপু খুঁজতেছিলেন, পার্পল কালার, রানী magenta colour, maroon colour, same আমারটা ব্ল্যাক কালার, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি হ্যান্ডলুম, যখন ক্লোজ করে দেখাবো তখন দেখতে পারবেন। এন্ড লাস্টেরটা মনে হয় রেড কালার, তাই না? রেড এন্ড মেরুনটা পাশাপাশি দিও সুমি, ঠিক আছে? আর হচ্ছে ফার্স্টে কোন কালার? পার্পলটা বলেছে, আগে পার্পলটাই দেখাবো। কালারটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা ব্ল্যাক না, ব্ল্যাকে এমনিতেই অনেক সুন্দর লাগে, মানে আর কিছু বলা লাগে না। আর আজকে অনেকগুলো মুগা সিল্ক দেখাবো। আরেকটা জিনিস, আজকে নতুন কালার দেখাবো, সাব্যাসাচির নতুন কালার দেখাবো। হ্যাঁ, এটা ইনকেস যদি সোল্ড আউটও শুনেন আপনারা অর্ডার করতে পারবেন। অসম্ভব সুন্দর নতুন একটা কালার আসছে, অসম্ভব। যারা এতদিন মনে করতেছিলেন একটা আনকমন কালার নিব, সাব্যাসাচির this colour for them, এটা আমাদের নিজেদের কাস্টমাইজ কালার। আপনি একশো পিস চাইলেও আমি এটা আপনাকে একশো পিস দিতে পারবো, ঠিক আছে? এই কালারটা আমি নিজে বুদ্ধি খাটিয়ে করেছি, এটা যখন দেখাবো বলবেন কেমন হয়েছে। নোটিশ ছাড়া আমি নোটিশ দিয়ে এসেছি, ফেসবুক থেকে এখন নোটিশ দেয় না, কেন দেয় না আমি জানি না। ওকে, আজকে মুগা খাটি একটা নতুন ডিজাইন আছে, জাল সাব্যাসাচি ডিজাইন। সো এটা হচ্ছে তোমার একদম সুন্দর একটা, এই যে আমার লিপের কালারটা সুন্দর একটা পিঙ্ক কালার, তারপরে এই যে দারুণ একটা ব্লু কালার, এন্ড এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, এন্ড এটা হচ্ছে সুন্দর একটা ফেরোজা কালার। তোমার গায়েরটা দাম কত শিলাপু? দাম বলে দিব, আমারটা দেখিয়ে পাঁচটা কালারই আছে, দেখিয়ে দাম বলে দিব। ওকে, এন্ড এই কালারটা কেউ মিস করবে না, এটা আমাদের সাত হাজার পাঁচশো খাটি, এটাও আজকে অফার প্রাইসেই থাকবে। ওকে, এই যে ল্যাভেন্ডার কালার, কার কোনটা চাই? লোভ লাগাচ্ছি কিন্তু, আমি কিন্তু অলরেডি লোভ লাগানো শুরু করে দিয়েছি। দেখো এটা কার চাই? হ্যালো, এই কালারটা কি সুন্দর, আর এটা ডিজাইনটা কি সুন্দর, তাই না? এটাতেও তোমরা যে কোনো কালার কাস্টমাইজ করায় ফেলতে পারবা। আচ্ছা, তারপরে এটা কি কালার? মাশাআল্লাহ, এই বেগুনিটা একদম ডিফারেন্ট একটা কালার। এন্ড লাল, লাল থাকবে না হতে পারে না। এন্ড এটার পাটটা একটু যদি দেখাই, পুরোটা পদ্ম মোটিভ করা, ঠিক আছে? এই মুগা খাটির ডিজাইনটা একদম নতুন, এটা আমরা অলমোস্ট সাত থেকে আটটা কালার পাবো ইন ফিউচার। লাল কালারটা এসেছে রেফারেন্স পারপাস, তো এটাও দেখিয়ে দিব। এই এই স্লটটা আমি ঈদের আগে হাতে পেয়েছি, বাট আমি লাইভ করি নাই, সো আজকে হচ্ছে লাইভে দেখাবো। বিসমিল্লাহ, শুরু করে দেই। আমারটা পার্পল কালারটা দিয়ে শুরু করি। চারটা কালার দেখি আমি প্রাইসটা বলার সাথে সাথে ইনবক্স করবা। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে চারটা করে অ্যাভেলেবেল আছে, সো that কোনোটা যদি স্টক আউট হয়ে যায় কিছু করে না। আপু আমারটা সেম আছে, আমারটা আমি অলরেডি দেখিয়েছি, অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে দিবেন, কারণ ব্ল্যাক কালার সবসময় আপুদের খুব পছন্দের। দেখেন পিওর হ্যান্ডলুম, হ্যাঁ এই জিনিসটা আমি একটু দেখাতে চাই। এই যে আনইভেননেস, এটা কিন্তু হ্যান্ডলুম ছাড়া আসে না, মেশিন লুমে এই জিনিস আসে না। যেমন আমি যদি বলি, এটা দেখেন, এটা একদম একদম ছাপের মতো পড়ে গেছে, সাব্যাসাচিটার কথা বলছি। এটা হচ্ছে পাওয়ার লুম, এটা কিন্তু পিওর হ্যান্ডলুম না, কারণ এটাতে উইভিং খুবই কম, এটা পাওয়ারে বসানো, এই জন্য মনে হচ্ছে না আফসনের মতো বসে পড়েছে, বাট এটা হচ্ছে পিওর হ্যান্ডলুমের মধ্যে। সো যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। আঁচলটা আস্তে আস্তে করে দেখাই, চোদ্দ থেকে পনেরো হাতে শাড়ি পাচ্ছেন, ব্লাউজ পিস আছে। আপু আমারটা হচ্ছে গ্রে টাইপের একটা colour. Get the look by চাঁদনিতে inbox করলে ওরা বলে দিবে। সো পার্পল কালারটা খুবই সুন্দর, একদম জামের ভেতরে কালারটা। এটা হচ্ছে পার। আলহামদুলিল্লাহ রুকসানা আপু ভালো আছি, ঈদ মোবারক। যারা যারা আসবেন একবার ঈদ মোবারক জানাবেন, আমি তো সবাইকে দেখতে পাই না যে উইশ করবো, আপনারা বললে আমিও বলতে পারবো। সেটা খুবই সুন্দর। আর পুরো শাড়িটা আপনার এটা হাতের কাজের, লখনৌ যারা পছন্দ করেন এই হাতের কাজের সিকোয়েন্স করা, পুরোটাতে হান্ড্রেড পার্সেন্ট এটা হাতের কাজ, ঠিক আছে? এই একটা শাড়ি হয়ে আসতেও অনেক সময় লাগে। ওকে, সেইটা হচ্ছে পুরো শাড়িটা অসম্ভব লেভেলের সুন্দর। এন্ড কালার দাও, কালারটা হচ্ছে খুব নাইস একটা কালার। ঈদ মোবারক সেলিনা রহমান আপু, পার্পল কালার। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির কুচি, যে অনেকগুলো কুচি, এন্ড এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। মনে হচ্ছে আমি পরে ফেলেছি, তাই না? কেমন লাগছে পার্পলটা? কোনটা থেকে কোনটা কম না? রানী ম্যাজেন্টা নেক্সট, কোনটা থেকে কোনটা কম না, এত সুন্দর। এই যে take a screenshot, inbox us with your full address and phone number. স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিতে হবে। ট্যাসেল গুলা, ইয়েস, ট্যাসেল গুলো অনেক বেশি রয়্যাল এন্ড অনেক বেশি বিউটিফুল। হ্যাঁ, ট্যাসেল গুলা তোমারটা প্রাইস কত এখনই বলে দিব আপু। সেটা যা লাগবে শিফন খাটি, যেহেতু প্রাইস মোটামুটি আপনারা ধারণা করতে পারেন, তো আমিও বলে দিব। সেটার কালারটা হচ্ছে পার্পল। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দিন পেজ ফালাক্স কালেকশনে। ওকে, স্ক্রিনশটটা নিয়ে জাস্ট ইনবক্স করে দেন। আজকে যেহেতু প্রথম লাইভ, এমন প্রোডাক্টই আমি নিয়ে এসেছি যেটা মানুষ একদম কি বলবো মৌমাছির মতো ভিনভিন করবে, এরকম একটা প্রোডাক্ট আমি প্রথম লাইভ, বিসমিল্লাহ, এই জিনিসটা আমি অনেক বিলিভ করি। ওকে, রানী ম্যাজেন্টা, মাশাআল্লাহ। এই যে ট্যাসেলটা এন্ড পেছনে ফলস পিকু করা, যেটা আমি করিয়ে আনতে পারি আমি করিয়ে আনি, যেন আপনাদের এক্সট্রা করে কোনো প্যারা না হয়। একদম ফলস পিকু করা আছে। এন্ড এই যে দেখেন ট্যাসেল গুলো অনেক বেশি এক্সক্লুসিভ, ট্যাসেল গুলো অনেক বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে আপু? কালকে দুপুরে একটা লাইভ দিব ড্রেসের, ঠিক আছে? আর ইনশাআল্লাহ একটা টাইমিং বলে দিচ্ছি, কালকে রাত বারোটায় একটা এক্সক্লুসিভ শাড়ির লাইভ যাবে। মিনিমাম পঞ্চাশটা শাড়িতে আমি আপনাদেরকে ঈদ এক্সক্লুসিভ অফার বা ডিসকাউন্ট দিব, ঈদ সালামি অফার। কালকে যেমন আগে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেছি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো স্টক আউট না, দুই এক পিস রয়ে গেছে, মিনিমাম পঞ্চাশটা শাড়ি আমি আজকে রাতে এটা নিয়ে গুছাবো, কাজ করব। কালকে রাত ঠিক বারোটায় ফালাক কালেকশনে ডিসকাউন্টের দাওয়াত দিয়ে দিলাম। ওকে, রানী ম্যাজেন্টা, আমার শাড়িটার এটা রানী ম্যাজেন্টা কালার দেখা যাচ্ছে না, অনেক সুন্দর। এটা কার চাই? এরপরে কালারটা হচ্ছে কালচে মেরুন, মেরুন আর ব্ল্যাক, ধামাকা কালার। সাবিয়া সাথী দেখাবো, একটু সময় দিতে হবে আমাকে, ঠিক আছে? সেটার কালারটা খুবই সুন্দর, রানী magenta colour. Take a screenshot and পুরো শাড়িটাতে কাজ করা। হ্যাঁ, পুরো শাড়িটা একবার আমি দেখাবো, পুরো শাড়িটা কাজ করা। এটা যে আপনি কোমরে গুজবেন কতটা এক্সক্লুসিভ দেখেন। আর আমার খাড্ডিটা আপনি বডি দেখা যাবে না, আমার খাড্ডি বডি দেখবেন না, একদম দানা দানা শিফন। ঈদ মুবারক, বাসা সবাই ভালো আছে আপু, একদম হান্ড্রেড পার্সেন্ট দানা শিফন। অন্যরা যারা শাড়ি দেখায় ম্যাক্সিমাম না, বাট কিছু আপুরা দেখবেন তখন বডি দেখা যায়, শাড়িটা এতটা সি থ্রু হয়, আপনার ব্লাউজের পিনটা পর্যন্ত বোঝা যায়। সো পিওর শিফন চেনার উপায় কি? দানা শিফন, যে আপনার দানা থাকবে, শিফনের দানা, যেটাতে আপনি বুঝবেন এটা পিওর শিফন, মোটেও সি থ্রু হবে না। আর বেশিরভাগ যারা হচ্ছে মোটামুটি মা শাশুড়ি হয়ে গেছে, তারাও কিন্তু একদম তাদের যৌবনকাল থেকে বৃদ্ধাকাল পর্যন্ত খাড্ডি পরে। খাড্ডি মোটেও সি থ্রু হয় না, কোনোদিন হয় না। যেটা সি থ্রু হবে সেটা খাড্ডি না। সেটা কালার হচ্ছে রানী ম্যাজেন্টা কালার। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবা। নেক্সট কালারটা দেখিয়ে দিই, ঠিক আছে? নেক্সট কালারটা, হ্যাঁ আপু আমি দেখাচ্ছি, আমি জানি মেরুন কালারটা সবাই অনেক বলতেছেন দেখবো দেখবো। এটা হচ্ছে মেরুন কালার, দিবান আজকে আজকে দিয়ে দিও। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। এটা দেখাতে দেখাতে নিয়ে আসো, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ওটা গুছায় না,
মেরুন কালারটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক আপনারা ভালো আছেন, সবার ঈদ ভালো কেটেছে, এটার জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর দরবারে। কোরবানি আসলে অনেক কাজের ঈদ, যারা এনজয় করতে পারে আলহামদুলিল্লাহ তারা তো এনজয় করতেই পারে। আমি ঈদের দিন আমার আম্মুর বাসায় ছিলাম, কারণ হচ্ছে আমার যখন থেকে আমি কোরবানি দেই আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, তখন থেকেই আমি ঈদের দিন আম্মুর গরু আম্মু কোরবানি দেয়, আমি সেদিন আম্মুর বাসায় চলে যাই। আমার বাচ্চা কাচ্চা, শাশুড়ি, হাজবেন্ড, বাসার সবাইকে নিয়ে আমি চলে যাই। সার্ভেন্টরা যদি যেতে চায় যায়, নয়তো বাসায় থাকে। আর যখন আমি যেদিন আমি ঈদের পরের দিন কোরবানি দিই, মানে আমরা এইভাবে একটু কথা বলে নেই যেন কারো ঈদের মজা নষ্ট না হয়। আর আম্মু বলে ঈদের দিন আমি রান্না বান্না করবো, তোমরা আসবা, তা আমার ওই দিন কাজের প্রেশারটা কম থাকে। বাসায়ও রান্না করি, বাট একটু কম রান্না করি, হয়তো বা একটা মুরগি আর পোলাও বসাই এরকম। ঈদের দিন আম্মুর বাসায় করি, ঈদের দিন আমার বাসায় ঈদ করি এরকম। আম্মুর আবার আসে ঈদের পরের দিন, সো ডাবল মজা, তাই না? খুব সুন্দর মেরুন কালার, এটা রেড না, হ্যাঁ এরপরেরটা তো রেড, তাই না? এটা মেরুন কালার, খুবই সুন্দর। প্রাইস বলে দিই, বাবারে বাবা ইনবক্স হচ্ছে ঝড় বইছে, কারণ হচ্ছে যারা আবার বাইরে থাকে তারা কিন্তু কোরবানিদের পরপরই অনেকগুলো পার্সেল নিয়ে নেয়। সো ইনবক্সে ঝড় বওয়া শুরু। এটা রেড, একদম টকটকা সিঁদুর লাল, টকটকা সিঁদুর লাল এটা, ঠিক আছে? একদম টকটকা সিঁদুর লাল। এই এই বড় পার্সেলটা যেন ছুইটা না যায়, ছাব্বিশ হাজার টাকার দামের একটা পার্সেল আছে, হ্যাঁ ওটা যেন না ছুটে।
ওটা একদম নিচে দিছি।
তোমার জন্য লাইসেন্স আছে। এখন নিবা না পরে এসে নিয়ে যাও।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার।
হ্যাঁ কখন?
পরে কবে? আজকে না নিলেও কালকে নিতেই হবে।
নাহলে খাই ফেলবো।
কালকে
না না খাবো না, খাবো না, কিন্তু নিতে হবে।
সকাল সকাল এসে নিয়ে যেও, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর টকটকা রেড, টকটকা
বিড়ালের বাচ্চাগুলোর খবর কি?
বিড়ালের বাচ্চা তোমাকে পরে বার দিব, এখন দিতে পারবো না,
রেড, টকটকা রেড, টকটকা রেড। ভাইয়া বড় পার্সেলটা কালকে ডেলিভারি হইতে হবে, বলে দিও তুমি।
বুঝছো?
ওকে, সেটা যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সে ইনবক্স করে ফেলবেন।
তোমার টাকা দিব, এটা নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ তোমার আমি বলছি না অন্য সময় বুক করা, মানে তোমার যদি না নিত তাহলে তোমাকে দিতাম।
খুবই সুন্দর টকটকা রেড, ঠিক আছে? অনেক সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক্সট টাইম না না আবার হবে, নেক্সট টাইম তোমাকে দিব একটা। খুবই সুন্দর রেড কালার, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। আর একটা কালার মনে হয় আমারটা বাকি, তাই না?
হুম।
আমার কালারটা দেখিয়ে আমি প্রাইস বলে দিব। আপু কালার দেখিয়ে দিয়েছি, অল্প কটা কালার। আপু একদম হোয়াইট কালারের শাড়ি দেখো, আজকে নিয়ে আসি নাই, ইনশাল্লাহ আমি কালকে লাইভে অবশ্যই নিয়ে আসবো আপু, ঠিক আছে? আমি তো আমার বাসা থেকে লাইভ করি, তো সব প্রোডাক্ট আমি দেখাতে পারি না। আপনি বলেছেন হোয়াইট, আপনি ইনবক্স করেন, আমি পারলে ছবি দিয়ে দিব, আইদার আমি কালকে লাইভে দেখাবো, ঠিক আছে? এটা টকটকা সিঁদুর, এটা নিয়ে কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কথাই হবে না। হ্যাঁ, এই সাদা নিয়ে কথা হবে না। স্যার আপা কিছু লাগে কিছু রান্না করতেছে নাকি? ওকে, আমারটা সেম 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 দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি, যার লাগবে address and phone number inbox করে ফেলবেন। Pure chiffon Siko Khaadi, price is only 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 নয় হাজার পাঁচশো টাকা, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, নয় হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগবে just address and phone number inbox করবেন। এন্ড শুধুমাত্র আমি বলছি তাই বলে না, চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট মিনিমাম দশ হাজার পাঁচশোর নিচে কেউ দিবে না। হ্যাঁ, আমি কিন্তু যেহেতু সেল করি, আরো দুই চারটা পেজ আমিও ফলো করি প্রাইজিং করার জন্য বা প্রাইস দেওয়ার জন্য। আমি সব থেকে লোয়েস্ট প্রাইসটাই আপনাদেরকে ট্রাই দেওয়া করি, ট্রাই করি দেওয়ার, ঠিক আছে? তার মানে না আমি কারো ব্যবসা নষ্ট করি এরকম না, সহনশীল একটা প্রাইস। হ্যাঁ, আমি ধরেন একটা টাকা ছেড়ে দিলাম, সে ধরেন একটা টাকা ধরেছে, এরকম একটা ব্যাপার। আর আপনারা এটা জানেন। সেটা যার লাগবে আমারটা নয় হাজার পাঁচশো, address and phone number inbox করে ফেলবেন। ওকে, সাব্বিয়া সাচি দেখাবো আপু, একটু সময় দেন, একটু সময় দেন, সাব্বিয়া সাচি ছাড়া তো আর হবে না। ওকে, এই শাড়িটা একদম নতুন, কাগজ কচকচ করছে। হ্যাঁ, এটা আমার জন্য আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা আমাদের কাছে পাঁচটা অ্যাভেলেবেল আছে। পাঁচটা শাড়ি যখন শেষ হয়ে যাবে তখন আর আমরা যেহেতু সব থেকে কমে সাব্বিয়াসাচি দিই, তো সে তো এখনই হয়ে যাবে। তো পাঁচটা আপু কালকে ড্রেসের লাইভ, তোমার কানের দুলে কতটুকু আপু আমার মনে নাই, বাট এটা তিন ভরির বেশি এটা জানি, বাট কত আনা ওইটা আর আমার মনে নাই। হ্যাঁ, এটা আমি গোল্ড ফেয়ার থেকে কিনেছিলাম দুই বছর আগে। আচ্ছা, সো এটা যখন শেষ হয়ে যাবে আপনি প্রি অর্ডার করলে এক সপ্তাহে আমরা এনে দিতে পারবো, এক সপ্তাহ থেকে দশ দিন। ছোট চেইনটা কত আনার আমি জানি না, এটা ফালাক ওর বার্থডেতে গিফট পেয়েছিল, আর এই লকেটটা হচ্ছে বারিশ আপু ফালাককে ওর বার্থডেতেই দিয়েছিল আহ দুই বছর আগের বার্থডেতে। তো এই দুইটা জিনিস গিফটের আমি ওজন জানি না আপু, জানলে বলে দিতাম। হ্যাঁ, বাট খুব বেশি একটা ওজনের জিনিস না, আমি তো পড়ি বুঝি আমি। সো এটা হয়তো আপনার ওজন হবে আহ সাড়ে তিন আনা, সাড়ে তিন সাড়ে তিন আনা। লকেটটার ওজন হবে হয়তো বা এক আনা এরকম, ঠিক আছে। সেটা খুবই সুন্দর, এটা কালারটা দেখেন, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা যে সুন্দর একদম টাইডের মধ্যে আসছে, এটা বেস্ট। এটা এখনো পর্যন্ত মনে হয় না কোথাও দেখছেন, এটা আমি কাস্টমাইজ করেছি। সাব্বিয়াসাচির একদম নতুন একটা কালার, ঠিক আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এইটা অসম্ভব লেভেলের সুন্দর, দেখেন দারুণ না? দারুণ দারুণ আপু। সেম প্রাইস আট হাজার পাঁচশো, সেম প্রাইস, সব থেকে কমে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দাও, সব থেকে কমে, একদম পিওর শিফন ম্যাটেরিয়াল। সো এই শাড়ি পরা আর গায়ে কিছু না পরা একই কথা, এতটাই হচ্ছে সফট ম্যাটেরিয়াল, ঠিক আছে? মাশাআল্লাহ, তোমার কি গোল্ড পরলে খুব সুন্দর লাগে বোন। Thank you রেশমি আপু। স্টোন ওয়ার্কের শাড়ি অ্যাভেলেবেল নেই? না, স্টোনের শাড়ি এখন নেই। এটা কার চাই? এটা কার চাই বলেন? সুন্দর না লেগে উপায় আছে? অনেক সুন্দর লাগতেছে একটা শাড়ি এখানে আমার, আমি আমার গোল্ডেন কালারটাও পরতে পারি নাই এখনো, ইনশাআল্লাহ পরবো। দারুন দারুন দারুন। ফারা পারভেজ আপু, ঈদ মুবারক, কেমন আছেন? ওকে, সেইটার ব্লাউজটা হচ্ছে একদম সুন্দর একটা ব্ল্যাক কালার, এই মানে অসম্ভব অসাধারণ একটা ব্যাপার আছে শাড়িটাতে। যারা ডিফারেন্ট কালার চুজ মানে পিক করতে চান তারা এটা চুজ করবেন, আমি জানি। এটা খুব নাইস একটা কালার, রেড ব্ল্যাক অ্যাশের একটা কম্বিনেশন। হ্যাঁ, একদমই আমার নিজের কাস্টমাইজ একটা কালার। এই শাড়িটা বেশি সুন্দর। আমি আমি আগেই বলেছি যে এটা আমি একদম সাবিয়াসাচির যে ওদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আমি এরকম একটা কালার টোন দেখেছি অন্য একটা শাড়িতে, তখন আমার মাথায় আসছে এই কালারটা এই শাড়িতে অনেক নাইস লাগবে। আপু আমারটার প্রাইস দশ হাজার সরি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, আর সাবিয়াসাচি আট হাজার পাঁচশো। এখন যেটা দেখাবো জাতীয় ক্রাশের শাড়ি, একদম জাতীয় ক্রাশ। এটা মনে হয় আমরা অলরেডি এটা আড়াই তিনশো পিস সেল করে ফেলছি আলহামদুলিল্লাহ ঈদের আগেই। সো এটা যার লাগবে, এটা নিয়ে নতুন করে আর বলবার কিছু নেই। এটা যার লাগবে just address and phone number inbox করে দিয়ে। এটা তো খুবই সুদিং একটা কালার, বিউটিফুল একটা কালার। এটার প্রাইসও যাচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা এমনিতেই এত ভাইরাল, এই জন্য আর আমি এটা নিজের জন্য নিই নাই, আমি আমার জন্য নিয়েছি গোল্ডেন কালারটা, যেটা বেসিক্যালি গোল্ড দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগে বা পপ আপ করে এরকম একটা কালার, তাই না? খুবই সুন্দর। আর না আপু, ঈদে কোনোটা পরার আমার এখনো সুযোগ হয়নি, আমি ঈদে কোনো ছবিও তুলিনি আপু, ট্রাস্ট মি, তাহলে হয়তো একটা ছবিও দিতাম। এইটা আমার জন্য খুবই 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 সিম্পল ওয়েতে আমি ঈদটা করেছি আপু, একদমই সিম্পল। মানে আমি একটা দিনও বাইরে কোথাও ঈদ উপলক্ষে ঘুরতে যাইনি, একদম ঘরে বাচ্চাদের সাথে অনেক সিম্পল ভাবে ঈদ করি, সবসময় ওদের সাথেই করি, বাট এবারে ঈদটা অনেক সিম্পল, ঘুরতেও যাইনি কোথাও এখনো পর্যন্ত যাইনি, বাট অন্যদের ঘোরা দেখে আস্তে আস্তে আমার মাথায় পোকা উঠতেছে ঘোরার। ওকে, খুবই সুন্দর তাই না? অনেক সুন্দর। আট হাজার পাঁচশো। যার লাগবে জাস্ট ইনবক্স করে দিলে এগুলো রেডি স্টক পাবেন। হ্যাঁ, শুধু ব্ল্যাক এন্ড রেডটা রেডি স্টক বেশি নাই। আচ্ছা, সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এই যে বলেছি না সবসময় গোল্ড কালারের, এটা আমার জন্য রেখেছি। হ্যাঁ, সবসময় বলেছি যে গোল্ড কালারেরটার কথা, সেইটাই আমি আমার জন্য রেখেছি। সো যার লাগবে, আর এই শাড়িটা যাদের প্রি অর্ডার ছিল, এটা স্টকে ছিল না লাস্ট মোমেন্টে, যাদের প্রি অর্ডার ছিল they can also do inbox. Okay, খুবই সুন্দর। এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। আপু ডিসকাউন্টের ড্রেস কালকে লাইভ করবো, টাইমটা আমি বলে দিব, কালকে দুপুরে বলে দিব। খুবই সুন্দর। এটার প্রাইসও যাচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। শাড়ি লম্বা দেখেন, অনেক লম্বা, হ্যাঁ অনেক লম্বা আর একদম পিওর শিফন। এটা গোল্ডেন কালার আপু, একদম গোল্ড জুয়েলারির সাথে না, অনেক অসাধারণ রকম একটা ভাইব্রেন্ট করে কালারটা।
আট হাজার পাঁচশো। আরেকটা কালার যেটা হচ্ছে এই শাড়ির লাস্ট কালার। আর যে কোনো কালার ধরেন আপনারা কোনো পেজে দেখেছেন, আপনার ওই কালারটা লাগবে, কিন্তু হাতে একটু সময় নিতে হবে। হাতে সময় নিয়ে যদি কালারটা অর্ডার করেন, we can arrange for you. হ্যাঁ, আমরা আপনাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। সো এটা হচ্ছে আপনার কি কালার, এটা তো ভালোবাসার কালার, এটা এটা কিছু বলা লাগবে না। এই শাড়ি ইনশাল্লাহ ভ্যালেন্টাইন ডে পর্যন্ত যাবে, এই কালারটা ভ্যালেন্টাইন পর্যন্ত যাবে, কারণ এই কালারটা মোটামুটি মোস্ট সেলিং, আমাদের মোস্ট সেলিং, কারণ হচ্ছে এটা একদম ভালোবাসার কালার, খুবই সুন্দর। এটা যার লাগবে ইনবক্স করে দিবেন। এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই সাথে আমাদের গেল কি এক্সক্লুসিভ খাড্ডি গেল, সাব্যাসাচি গেল। এখন আমরা মুগা খাড্ডি দেখবো ছয় হাজার পাঁচশো রেঞ্জের দশটা, একদম নতুন একটা ডিজাইন, একটু পানি লাগবে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো রেঞ্জের দশটা দেখবো। ওকে, খুবই নাইস। এটা যার লাগবে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সবগুলো কালারই দেখিয়ে দিলাম। নেক্সট কালারে চলে যাচ্ছে একটা লাল শাড়ি, অনেক লাল শাড়ির অর্ডার, এই যে কাগজ পচপচ করতেছে, ঠিক আছে, একদম গরম গরম। এটা পাটটা খুব সুন্দর। যারা হাবড়া চাবড়া ডিজাইন পছন্দ করেন না, যে না ভরাট কাজের শাড়ি নিব না, একটু সিম্পল নিব, হ্যাঁ আজকের সবগুলো শাড়ি কিন্তু ভরাট কাজের। আঁচলটা রে বারে বাবা রে বাবা, মাশাআল্লাহ, আঁচলটা দেখেন কেমন, একদম পেটানো কাজ করা, দেখেছেন মাশাআল্লাহ। আঁচলটা অনেক বেশি সুন্দর, আঁচলটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রেড। এই ডিজাইনে আপনারা কম করে হলেও দশটা কালার পাবেন, মোটামুটি সব কালারই হয়ে আসবে। রেডটা আমি দেখিয়ে দিলাম। এখন সবার বিয়ের দাওয়াত পড়বে, ওয়েডিং সিজন, সেই জন্য আমি রেডটা দেখিয়ে দিলাম। এটাতে আরেকটা জিনিস আছে, এটার জন্য এই প্রোডাক্টটা আমার দুশো রুপি করে বেশি পড়েছে এই ডিজাইনে। এই যে এই জিনিসটা, এই যে জিনিসটা, এই লাইনটা ব্রোকেট, হ্যাঁ এই লাইনটা ব্রোকেট মানে যেখানে একটু জরিটা ছেড়ে দেওয়া হয়েছে, স্পেস করা হয়েছে, পুরো জরির উপরে এটা খোদাই করে জরিটা উঠানো হয়েছে। তো এই এই কাজটা খুব এক্সক্লুসিভ, হ্যাঁ, এন্ড এই জন্য আমার এই শাড়িটা ভালো লেগেছে। প্লাস এই পাড়ের বাইরে যে একটা চিকন পাড়, এটা খুব সুন্দর। তোমাকে খুব মিস করেছি, কি বলবো বলো, ঈদে তো সাতটা দিন ছুটি নিতেই হয়, নইলে একদম কেমন হয়ে গেল না, আর তো কোনো, তাহলে আমি ফ্রি থাকতে পারলাম না, তাই না? ঈদের ছুটি তো একটু নিতে হয়। তো ইনশাল্লাহ এখন তো আবার কাজ শুরু হয়ে গেছে, কাজ চলতেই থাকবে। যার যেটা লাগবে আপনারা ইনবক্স করবেন, হান্ড্রেড পার্সেন্ট সবসময় সার্ভিস পাবেন। ল্যাভেন্ডার কালারটা দিও। ওকে, সো রেড কালারটা যার লাগবে full address phone number inbox করে ফেলবেন। প্রাইস যাবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, six thousand and five hundred টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। যার লাগবে full address phone number inbox করে ফেলবেন। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর। এটা একদম টকটকা সিঁদুর লাল, টকটকা সিঁদুর লাল, তাই এটা বেশি সুন্দর। আচ্ছা, এরপরেরটা কি? কুইন অফ অল কালার, সব কালারের রানী এটা। আঁচলটা দেখাই, এই কালারের তো পরে আসলে আমি আজকে তো মাথা নষ্ট হয়ে যেত। কুইন অফ অল কালার্স, হ্যাঁ এই ল্যাভেন্ডার কালার হচ্ছে কুইন অফ অল কালার। এটার এটার উপরে আর কোনো কালার নাই, এটার উপরে এটা ব্লাউজটা, ঠিক আছে, এটাও ব্রোকেট করা।
ব্রোকেট করা, ব্লাউজ ব্রোকেট করা।
হ্যাঁ এই যে জ্যাকার্ড, এই যে পুরোটা জ্যাকার্ড করা। হ্যাঁ ব্লাউজটাতে পুরোটা জ্যাকার্ড করা, এটা আগের ব্লাউজটা প্লেন ছিল, এটা পুরোটা জ্যাকার্ড করা। ছয় হাজার পাঁচশো আপু প্রাইস বলে দিয়েছি, যারা ইনবক্স করছেন প্রাইসটা একটু শুনে ইনবক্স করবেন। কালারটা কেমন, দুর্দান্ত কালার, মানে একদম মনে হচ্ছে ম্যাডাম খালেদা জিয়ার কালার। এটা খুবই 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 এলিগেন্ট একটা কালার, নাইস একটা। উনি সবসময় এরকম সাটিনের পরতেন, এটা তো মুগা, মানে একদম থলথল করতো এরকম একটা কালার, এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এন্ড এটার পুরো কাজটা যখন দেখাবো আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ সেটা হচ্ছে একদম চিকন লতার, চিকন লতা, যে আমি না একটা হ্যাভি পরবো না, সিম্পল অ্যান্ড সুদিং, বা আমার অনেকগুলো হ্যাভি নিয়ে আছে, সো তাদের জন্য হচ্ছে এটা। দেখেন পাটটা কি বিউটিফুল অ্যান্ড আঁচলটা কি বিউটিফুল। সো এগুলা কিন্তু ফলস পিকু সব করা। ওকে নেক্সটটা আরেকটা, ওইটাও চিকন লতা। হ্যাঁ এটাও চিকন লতার মধ্যে, খুবই সুন্দর। দেখেন এটা ডিজাইনটা অনেক বিউটিফুল, এটা ডিজাইনটা অনেক বিউটিফুল। ওরে বাবা আঁচলটা তো দারুণ। আমি কিন্তু এখনই সবগুলো শাড়ির আঁচল আর পাড় দেখছি, কারণ আমি তো এগুলো খুলে দেখি না, যখন লাইভ হয় দেন হচ্ছে আমরা তখন হচ্ছে প্রোডাক্টগুলো খুলি। খুবই সুন্দর। এন্ড শাড়ি লম্বা দেখেন আপনি কত লম্বা শাড়ি। এন্ড এটা হচ্ছে আপনার শাড়ির কালারটা জাস্ট মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এটা এত সুন্দর কালার, আহ খুব সুন্দর লাগছে এই কালারে, তাই খুব সুন্দর লাগছে। ক্লিপটা অনেক ব্যথা দিতেছে আমার পুরো। ওকে এত সুন্দর কালার, এটা অসাধারণ, অসাধারণ কালার। দেখেন হাতটা সাদা লাগতেছে, তুলনামূলক আমার মুখ থেকে আমার হাত অনেক ডার্ক, তো যেহেতু সানবার্ন হয় আমি ফেসে সানস্ক্রিন দিই বাট হাতে দিই না, তারপরে হাতটা। আর এই শাড়িগুলোতে অনায়াসে ফুল হাতা ব্লাউজ হয়, আমি নিজে বানাই নাই, আমার এত ক্লায়েন্টরা বানিয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলো সব আপনি ফুল হাতা ব্লাউজ করে মেক করলে অনেক এলিগেন্ট লাগবে। সেটার প্রাইসও সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। ওকে এরপরে মেরুন কালারটা দাও, মেরুন কালারটা দেখাচ্ছি আপু, একটু সময় দিবেন, মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। কাজের ফাঁকে আবার আরেকজন আরেকজনের কাজ সারে, তো তখন হয় একটু লেট হয়ে যায়। এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ জাল ডিজাইন, হ্যাঁ একদম এক্সক্লুসিভ জাল ডিজাইনে। এই যে এটা ফেরোজা কালারটা এরপরে দেখাবো, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন পুরোটা জাল ওয়ার্ক করা, অসাধারণ ডিজাইন। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালার পেয়ে যাচ্ছেন। চার ছেড়ে দাও ছেড়ে দাও, এত কুচি ধরা লাগবে না, দশটা কুচি হইলে একটা শাড়িরই অনেক, এর চেয়ে বেশি কুচি ধরার কোনো দরকারই নেই। এই যে শিফন খাড্ডির মতো, এটার উপরে খুব সুন্দর প্যাটার্ন করা আছে। এন্ড এটা হচ্ছে ব্লাউজের পোর্শন, মাশাআল্লাহ। এটা কালারটা মেরুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একদম ওয়েডিং এ পাঞ্চিনি, এঙ্গেজমেন্ট, কাবিন, এই কালারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ সো যার লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাচ্ছে ছ হাজার পাঁচশো টাকা। এরপরে কালারটা মারামারি, এই কালার আসে না, এই কালার কারিগররা তুলতেই চায় না, মানে এই কালারটা আনতে নাকি আরো বেশি করে দুইটা কালার আরো লাগে। হ্যাঁ, এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা কারিগর তুলতে চায় না, এত সুন্দর একটা কালার। নাইস না? বিউটিফুল। মারুনটা অনেক সুন্দর। হ্যাঁ, মারুনটা সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। চারটা পাঁচটা যাই চাপো, আপনার আটটা শাড়ি পাঠিয়ে দিয়েছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। পেয়ে গেলে অবশ্যই জানাবেন। আমি একটু আগে বলতেছিলাম যে ছাব্বিশ হাজার টাকার পার্সেল, বিশ হাজার টাকা মাইনাস করে ছাব্বিশ হাজার টাকা আপনার ফিগার আছে, পাঠিয়ে দিয়েছি। সেটা হচ্ছে ফেরোজা কালারের মধ্যে, খুব সুন্দর একটা ফেরোজা কালার, একটু সি গ্রিন টাইপের কালার, ফেরোজা কালারই এটা, এটা ফেরোজাই। হ্যাঁ, খুব সুন্দর, মানে একদম পাহাড় থেকে সমুদ্রের পানিটা যেমন লাগে না, অনেক সুন্দর। ঘুরে গেলে দেখেন কালারটা আরো বিউটিফুল লাগছে, ঠিক আছে? এটার প্রাইস সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। বিউটিফুল। আপু কাঞ্জি শাড়ি কবে? কাঞ্জি আমি হাতে পাইনি এখনো বোন, কাঞ্জি হাতে পাইনি, ইনশাল্লাহ কাঞ্জি অর্ডার আছে, কাঞ্জি ঢুকলে দেখিয়ে দিব, ঠিক আছে? খুবই নাইস, এটা কার চাই? মাশাআল্লাহ, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এটা যার লাগবে just address and phone number inbox করে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ফেরোজা কালারের মধ্যে। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা তো গালগোলাপি কালার। হ্যাঁ, যেই নিবেন অনেক ফর্সা লাগবে। আমি আসলে আমার ছোট বোনের বার্থডে আজকে, আমি একটু পর একটা বার্থডে পার্টিতে যাব। আমি একবারই রেডি হয়েছি, নয় তা দেখা যেত কি আজকেও আমার লাইভটা করা হইতো না। হ্যাঁ, এই জন্য আমি হচ্ছে আজকের লাইভটা করে ফেলছি।
কি বলো?
খুবই সুন্দর একটা কালার, মিষ্টি পিচ কালার।
ফাইজলামি কিন্তু একদমই ভালো লাগে, বারবার কিন্তু ভালো লাগে না।
ওকে, খুবই সুন্দর, তাই না? অসাধারণ, অসাধারণ, ওয়াও, মাশাআল্লাহ। এটা এটা এটাকে দেখেন গালের ব্লাশের কালার, এটা একদম গাল গোলাপি কালার, গাল গোলাপি হয়ে যায় এটা দিলে। ওকে, এরপরে কালারটা আপু ইয়েলোটা দেখাবো, একটু ধৈর্য ধরেন। খুব সুন্দর। আমি কিন্তু খুব ফার্স্ট করে শাড়ি দেখাই, অনেক ফার্স্ট ফার্স্ট দেখাই, সো তারপরেও যদি মিস হয় কি করব, আমার আর কিছু করার নাই। অনেক সুন্দর, তাই না? গাল গোলাপি কালারটা বিউটিফুল। ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। কি এটা কি কালো না ব্লু? হ্যাঁ, কালো না ব্লু?
সরো।
কি সে এতক্ষণ তো এত রিয়াক্ট করো নাই, এখন এত রিয়াক্ট করলো যে? বলো, আমি তো কেউ কি শুনছে তুমি যে রিয়াক্ট করতেছো? এটা মানুষ বললো আল্লাহ কি হলো ভাইয়া, আপু ভাইয়া কি এখন আপুকে ছেড়ে চলে যাবে? সালামি চাইলেই এরকম করো কেন? কতটা খারাপ, মানুষের স্বামীরা লাখের নিচে সালামি দেয় না, তুমি তো আবার এই পর্যন্ত এক টাকাও দাও নাই। আমাকে যখন দুষ্টামি করো কেমন লাগে? হ্যাঁ, ওকে, এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর। লাইভে আসতে চাই, লাইভে আনবো না তো এই জন্য চেতেছে।
মোটু, আল্লাহ খুবই সুন্দর ব্লু, এটা বিউটিফুল। দেখেন ব্লু কালারটা কেমন বলেন, সুন্দর না? খুবই সুন্দর, আহ দারুন দারুন, thank you. সেটা যার লাগবে ইনবক্স করে ফেলবো with full address and phone number. Price থাকছে ছ হাজার পাঁচশো টাকা, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। স্ক্রিনশটটা ইনবক্স করে দিবেন, প্রত্যেকটাই জাল ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা সেম, আমি এই জন্য আর একদম কি বলে ডিটেইলে দেখালাম না, প্রত্যেকটা ডিজাইনই একদম সেম। এটা হচ্ছে ব্লু। আপু আমারটা কালো, হ্যাঁ আমি কালো পরেছি আজকে। ওকে, এটার জন্যই এতক্ষণ ওয়েট হচ্ছিল। খুবই সুন্দর একটা গোল্ড ইয়েলো কালার, এই যে এটা গোল্ড কালার তাই না? বেসিক্যালি এটা গোল্ড কালারই, হ্যাঁ ইয়েলো কম গোল্ড বেশি, একদম স্বর্ণের কালার। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাথা ব্যথা করতেছে কেন হঠাৎ করে? অনেক সুন্দর। যার লাগবে full address phone number inbox করে ফেলবেন। Okay, six thousand five hundred টাকা, ছয় হাজার পাঁচশো। কালার দেখছেন মিনা করা আছে, ছোট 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 মিনা করা, ঠিক আছে, ছোট ছোট করে মিনা করা আছে। এই যে দেখেন, এই যে এই যে মিনা, গোলাপ ফুল, এই যে মিনা। এন্ড আমরা আঁচলটা একটু দেখি, ছয় হাজার পাঁচশো। আঁচলটা অনেক, এই যে আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো। যার লাগবে full address phone number inbox করে ফেলবেন। খুব সুন্দর একটা লাইভ ছিল, আলহামদুলিল্লাহ অনেক আপুরা জয়েন করেছেন। Thank you so much for joining. যারা এখন ইনবক্স করবেন একটু সময় লাগবে রিপ্লাই পেতে, ঠিক আছে, একটু সামান্য সময় লাগবে রিপ্লাই পেতে, বাট রিপ্লাই সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে কি, সবাইকে ঈদ মুবারক, thank you so much. কালকে আপনারা সালামি অফার কালকে পাবেন, আল্লাহ বাঁচালে কালকে সালামি অফার দিব, ঠিক আছে। আল্লাহ হাফিজ। শাড়িটা দারুণ, ঠিক আছে, সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।